প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে সব কথা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্টই তো আছে।
শুনবো কষ্টের কথা। নাম কি?
আমার নাম সাথী।
সাথী।
হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে আপনজন বর্তমানে?
আপনজন মা আছে, সৎ মা, বাবাটা মারা গেছে, সৎ মার কাছেই থাকি। কত হ্যাঁ, কত দুঃখ কষ্ট, কখনো ভাত খেতে পারি, কখনো পারি না।
সৎমার কাছে থাকেন? হুম হুম
পরে আজ দুই বছর ধরে আমি আমার দাদির কাছে, নিজের আপন দাদি আছে তার কাছে চলে আসছি।
হুম
এখানে এসে দাদি অসুস্থ বুড়া মানুষ, লোকের বাসা কাজ করি, কখনো খেতে পারি কখনো পারি না। আমি তো কখনো ভাবছিলাম না যে আমি লোকের বাসা কাজ করে খাবো।
আচ্ছা হুম
অনেক দুঃখ বেদনা নিয়ে আমি লোকের বাসা কাজ করে খাই। আমার আপনজন কেউ নাই, শুধু একটা দাদি আছে।
হুম
সৎ মা তো আর নিজের মার মতন হবে না।
আপনজন নায়িকা বিয়ে শাদী বসেন নাই যাবত?
বিয়ে শাদী কি করে বসবো?
হুম
যৌতুক চা টাকা লাগে, পয়সা লাগে, নিজের বাপ মা বাবা থাকে, ভাই থাকে, তারা যৌতুক টাকা পয়সা জোগাড় করে দেয় বিয়ে শাদীর জন্য।
হুম
টাকার জন্য তো বিয়ে হচ্ছে না।
আচ্ছা, তা এখন থাকেন দাদির কাছে?
তো এখন আমি হ্যাঁ দাদির কাছেই থাকি।
ও
অনেক কষ্ট দুঃখিত মানুষ হয়েছে। এখন এখানে দাদির বাসায় আমি আছি। দাদি তো কাজ করতে পারে না, আমি লোকের বাসা সারা দিনের লেগে কাজে যাই, সারা দিন কাজ করি, বেলা তিনটের সময়তে বাসা আসি।
হুম হুম এখন কি চান মানে?
এখন কি চাই, আমি মনের মতন একটা স্বামী পাইলে তাকে আমি সারা জীবন তার পাশে আমি থাকতাম।
হুম যেহেতু আপনার একটু বয়স বেশি, বয়স বেশি হলে হবে না মানুষটার?
বয়স বেশি হোক নাহলে কম হোক, সেটা আমার কোনো সমস্যা নাই।
না, কম কম আলায় তো বিয়ে করে আপনি পরে আবার থুয়ে যাবো গা, সমস্যা।
না, আমারে যদি একটা বয়স্ক মানুষের কাছে বিয়ে হয়, আমারে কখনো ফেলে দিয়ে যাবে না।
হ্যাঁ, ওটাই তো, কম বয়সে মানুষ তো আপনি বিয়ে করবেন আর করলেও ছেড়ে দিব কয়দিন পরে, ঠিক আছে?
আমি হ্যাঁ, ছেড়ে দেবে, এর জন্যই আমি বলছিলাম।
এর চাইতে ভালো আপনি ওই যে অনেকে বিয়ে করছে, মনে করেন বউ চলে গেছে বা মারা গেছে, এরকম একটা মানুষ হলে দেখা যাচ্ছে অনেকে বিদেশ থাকে, হ্যাঁ, তো মনে করেন দেশে বউ চলে গেছে বা মারা গেছে, এরকম হইলে ভালো হইব, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম মানুষ। হুম, বিদেশি ভাইরা। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হলেই আমি সারা জীবন তার পাশে আমি থাকতাম।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
আমার তো মুখস্থ, আমার ফোন নাম্বার আমার মুখস্থ নাই, আপনি বলে দিলে তাই আমি পারবো।
আচ্ছা, আমার সাথে সাথে বলতে পারবেন না?
হ্যাঁ পারবো।
আচ্ছা দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, বলবে উনি আমার সাথে। নাম্বার হচ্ছে zero one nine eight five one zero
Zero one nine eight five one zero
double double two four one, লাস্টে একচল্লিশ।
double two four one.
হ্যাঁ দর্শক, নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, zero one nine eight five one zero double two four one.
হ্যাঁ, লাস্ট একচল্লিশ।
এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানার জন্য সেই নাম্বার ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন।
হুম,
আচ্ছা, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, কোনো বয়স্ক মুরব্বী মানুষ যদি আপনার সাথে দেখা করতে আসে, সেক্ষেত্রে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, ঠিকানা এই যে নাম্বারে মোবাইল নাম্বারটাই দিছে।
কথা বলবো, তারপরে হুম
হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা দিলে আমি তার সাথে কথা বলতে পারবো, যোগাযোগ করতে পারবো।
তারপরে দেখতে আসলে আসতে পারবো আর কি, না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, গুড।
ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো ভিডিও শেষ করি।
হ্যাঁ ইনশাল্লাহ, সে একটুখানি সত্যভাবে ভালোভাবে আমাকে ইনশাল্লাহ মন থেকে ভালোবাসলে আমি তাকে জীবন থেকেই ভালোবাসবো।
হ্যাঁ, হুম, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা মানুষ পাশে দাঁড়াতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।